হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কিভাবে পুরাতন মোবাইল থেকে নতুন মোবাইলে সকল কন্টাক্ট নাম্বারগুলো ইম্পোর্ট করবেন বা খুব সহজে নিয়ে আসবেন, একটা একটা করে সেভ করার দরকার নেই। তো এটা খুবই সহজ ব্যাপার। প্রথমে আপনার কন্ট্যাক্টে যাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে 130টি কন্ট্যাক্ট আছে। তো এইখানে আমার আরেকটি ফোন থেকে এইখানে কিভাবে নিয়ে আসি, সবগুলো কন্ট্যাক্ট নিয়ে আসি। তো এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে ইম্পোর্ট এবং এক্সপোর্ট একটা অপশন আছে। এখানে গিয়ে দুটো অপশন আছে। সেটা হচ্ছে যদি আপনি এটা এক্সপোর্ট করতে চান, অর্থাৎ কাউকে দিতে চান, তাহলে এক্সপোর্টে ক্লিক করতে হবে। আর যদি অন্য জায়গা থেকে এখানে আনতে চান তাহলে ইম্পোর্টে করতে হবে, প্রেস করতে হবে। তো আমি অলরেডি অন্য ফোন থেকে সময় সেভ করার জন্য ইম্পোর্ট করে রেখেছি, মানে হচ্ছে যে এক্সপোর্ট অপশনটি আছে অন্য মোবাইলের, সেটা দিয়ে এক্সপোর্ট করে ব্লুটুথ এবং বা শেয়ারের মাধ্যমে আমি এখানে একটা ফাইল নিয়ে এসেছি অলরেডি সময় সেভ করার জন্য। তো এটা হচ্ছে আপনার এখান থেকে ইম্পোর্ট করতে হবে, import from storage, import from mobile phone. তো আমি স্টোরেজ থেকে করতেছি। এখানে গিয়ে ফোনে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার তিনটা ফাইল, VCF file. এই ফাইলটা যখন আপনি অন্য মোবাইল থেকে এক্সপোর্ট করবেন তখন এই VCF ফাইলটি অটো জেনারেট হয়ে যাবে এবং এই ফাইলটি ব্লুটুথের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে আপনার এই নতুন মোবাইলে নিয়ে আসবেন। তখন এই সবগুলো ফোন নাম্বার এখানে অটোমেটিক্যালি চলে আসলে এটা সিলেক্ট করবেন। করার পরে কিছুক্ষণ সময় নেবে, এই 30 সেকেন্ডের মতো সময় নেবে। এটা নির্ভর করে কতগুলো মোবাইল নাম্বার আছে আপনার মোবাইলে সেটার উপরে। তো এই তো শেষ হয়ে গেছে। আমার পুরাতন মোবাইলে বেশ ভালোই নাম্বার ছিল, 1300-র মতো। তো এই যে এখানে দেখেন অটো 1303টা লেখা আছে। তো অলরেডি ডান। তো এখন আমরা গিয়ে দেখি যে আমাদের কতগুলো হলো। দেখেন ভিউয়ার, এখানে 1420টা আছে। আগে ছিল আমার হচ্ছে 130টার মতো, আর এখন হচ্ছে 1310টা। তাহলে 1420টা নাম্বার আমার এখানে খুব সহজেই হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তো 1400 মতো ফোন নাম্বার আমি 30 সেকেন্ড, 1 মিনিট বা অল্প সময়ের মধ্যে আমি ইম্পোর্ট করে ফেললাম। এটা আমার একটা একটা করে লেখার দরকার নেই। তো নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এটা আপনারা এক্সপোর্ট করে, এই সেটিং থেকে এক্সপোর্ট করে আপনাদের মেইলে কিংবা ডিভাইসে রাখতে পারেন, কারণ ফোন হারিয়ে যেতে পারে। তখন ওই ফাইলটা ওটা যেটা আপনার সেভ আছে, এটা আমার ফোনে সেভ আছে। তো আমি দেখাচ্ছি VCF file, ব্লুটুথের মাধ্যমে এটা আনা হয়েছে। ব্লুটুথ অপশনটা কোথায়? তো যাই হোক, এটা আমার এই ফোনে সেভ আছে। তো এরকম আপনার ফোনে সেভ রাখবেন। সেভ রাখলেই আপনি হচ্ছে এই ফাইলটা যে কোনো সময় আপনার ফোনে ইম্পোর্ট করতে পারবেন। তো ভিউয়ার, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে ফলো আপ বাটনে ক্লিক করে ফলো আপ করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।